আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাকে এখন দেখতেছেন সকলকে স্বাগতম। রাত বাজে এখন বাংলাদেশ সময় একটা একত্রিশ। আপনাদের সামনে হাজির হয়েছি। বেশি একটা গুরুত্বপূর্ণ বিষয় না হলেও এটা গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা রাজনীতি পছন্দ করেন, যারা রাজনীতির সাথে ঐক্যবদ্ধ আছেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সো শুরু করা যাক আজকের এই ভিডিওতে মূলত আমি কোন বিষয় নিয়ে আলোচনা করতে চাই। আপনারা মূলত জানেন রাজনীতি এমন একটা জিনিস যেটি মানুষকে স্পর্শ করলে সেই স্পর্শের সাথে সাথে সে কিন্তু হয় ভদ্র হবে না অভদ্র। রাজনীতি এমন একটা জিনিস যে জিনিস মানুষকে লক্ষ টাকা দিবে, হয়তো লক্ষ টাকা শেষ করে দিবে। ভাই আমি রাস্তার ওইখানে গেলাম, হ্যাঁ। সো লক্ষ কোটি টাকার প্রত্যাশায় যারা এখনো বাংলাদেশে লোভ লালসার জাগিয়ে রেখে রাজনীতি করতে চায়, তাদের রাজনীতি হয়তো এখনই সমাপ্ত হবে। সেই সমাপ্ত নিয়েই কিন্তু আলোচনা করা হয়। আমি আপনাদের জন্য সেই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা হয়তো জানেন আমি রাজনীতিটাকে নিয়ে খুবই সেন্সিটিভভাবে কথা বলার চেষ্টা করি, খুবই গুরুত্বপূর্ণভাবে কথা বলার চেষ্টা করি। আর আজকের এই বিষয়টাকে আমি আরও আপনাকে আরও সেন্সিটিভ করব এবং আরও রোমাঞ্চকর, রাজনীতিটাকে আরও রোমাঞ্চকর করার জন্য এই প্রথম ইউটিউবের ইতিহাসে ইউটিউব প্ল্যাটফর্মে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব। আমি মহিউদ্দিন রেদওয়ান আপনাদের সাথে আছি, আপনারা আমার সাথে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন এবং আমি আপনাদেরকে ওয়াদা করতে পারি ভবিষ্যতের রাজনীতির প্ল্যাটফর্মে যারা লাইভ শো দেখবেন তারা অবশ্যই এই লাইভ শোগুলোকে সবচেয়ে গুরুত্ব হিসাবে দেখবেন। আজকে আমি আপনাদের সামনে অ্যানাউন্স করতে চাচ্ছি, আমি সামনের সপ্তাহে বা এই সপ্তাহে, মানে আজকে তো শুক্রবার, হইতে পারে আগামীকালকেও আমি কুইজ দিতে পারি, রাজনীতিক বিষয়ে কুইজ। বিশটি কোশ্চেন থাকবে, সেই বিশটি কোশ্চেনের ভিতরে আপনাকে যে প্রথম হবে, বিশটি কোশ্চেন হবে, এক দেড় ঘন্টা সময় লাগবে, তার থেকে বেশি সময় লাগবে। তো আপনারা অবশ্যই মাথায় রাখবেন, অবশ্যই মাথায় রাখবেন যে এই বিশটি কোশ্চেনের অ্যান্সার যারা দিতে পারবে তাদের জন্য রয়েছে অর্থ, নগদ অর্থ, মানে সরাসরি যে টাকা প্রদান করার যে একটা ফ্যাসিলিটি, সে ফ্যাসিলিটিটি আমি চালু করতেছি। আর আমার এই ইউটিউব চ্যানেলটিতে সর্বপ্রথম এবং সর্বপ্রথম, আমি আবারও বলতেছি সর্বপ্রথম আমরা কুইজের ব্যবস্থা করতেছি, রাজনৈতিক কুইজ। সো আপনাদেরকে বলি, এই সামনের সপ্তাহে বা আগামীকাল যে কুইজটি হবে, যেই রাজনৈতিক কুইজটি হবে, সেই কুইজটি জামাতে ইসলামের তিনশো আসনের থেকে মাত্র বিশটি আসন নিয়ে বা চব্বিশটি আসন নিয়ে আমাদের কোশ্চেন করা হবে। মাত্র চব্বিশটি বা বিশটি আসন নিয়ে কোশ্চেন করা হবে। প্রথম পুরস্কার দেওয়া হবে, দ্বিতীয় পুরস্কার দেওয়া হবে, তৃতীয় পুরস্কার দেওয়া হবে। যদি পারফরমেন্স খুবই ভালো হয়, পারফরমেন্স খুবই উন্নত হয়, প্রাইজ মানি বাড়বে। আমরা প্রাইজ মানি দিব, আমরা অর্থ, নগদ অর্থ দিব, বিকাশের মাধ্যমে আমরা নগদ অর্থ আপনাদেরকে প্রেরণ করব। এই একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করার জন্য আমি আজকে রাত্রে এখন তো বাহিরে, আমি অবশ্যই বাসায় গেলে আমি আবার এটা নিয়ে আলোচনা করব। যারা রাজনীতি করেন তারা ইতিহাসের এই প্রথম দেখতে পাবেন রাজনীতি নিয়ে কুইজ হয়েছে, এটা ইতিহাসে কখনো দেখেন নাই। এই প্রথম আপনারা দেখতে পাবেন রাজনীতি নিয়ে কুইজ হবে এবং এই কুইজটি প্রথম কুইজই হবে বিশটি আসন। আপনারা বিশটি আসন কমপক্ষে পুরো তিনশো আসন থেকে জামাত শিবিরের বিশটি আসন নিয়ে আমরা আলোচনা করব। এই আলোচনার ভিতরে যারা সহজ করে এবং দ্রুত অ্যান্সার করতে পারবে, সব কিছুর অ্যান্সার সঠিকভাবে দিতে পারবে, তাদের জন্য রয়েছে টাকা, নগদ অর্থ, নগদ অর্থ দেওয়া হবে। আপনারা এটা বিশ্বাস করুন আর না করুন, আমার ইতিহাসে এরকম অনেক রেকর্ড আছে, আমি টাকা দিছি। আপনার কথায় আমি একমত, আমি বিএনপি করি ইনশাল্লাহ। আমরা প্রথমবার করব জামাত শিবিরকে, মানে জামাতের তিনশো আসন, পরের বার করব হলো বিএনপির তিনশো আসন নিয়ে আমরা আলোচনা করব। বিএনপি তিনশো আসন আমরা কুইজ দিব এবং এনসিপির তো নিয়ে কুইজ দেওয়ার কিছুই নাই, এরকম কুইজ চলবে নির্বাচনের আগ পর্যন্ত। প্রতি সপ্তাহে একটা থেকে দুইটা কুইজ হবে ইনশাল্লাহ, এই গ্যারান্টি আপনাদেরকে আমি দিতে পারি। আর এই কুইজে আমি প্রতি সপ্তাহে খরচ করব মিনিমাম মিনিমাম এক থেকে দেড় হাজার টাকার খরচ করার ইচ্ছা আছে, মিনিমাম খরচ করার ইচ্ছা আছে। আপনারা যদি আমার পাশে থাকেন, আমি নিজেই দল, ঠিক আছে, আপনারা যদি আমার পাশে থাকেন, আপনারা যদি আমাকে ভালোবাসা দেন, অবশ্যই আমি আপনাদের সাথে, আপনাদেরকে নিয়ে এই বাংলাদেশের সর্বপ্রথম সর্ববৃহৎভাবে সবচেয়ে মানে প্রতিফলিতভাবে আমি রাজনৈতিক কুইজ চালু করব।
আর রাজনৈতিক কুইজগুলো শুধু সর্বসাধারণ যারা আমার ইউটিউব চ্যানেলে আসেন বা ভিন্ন ভিন্ন জায়গায় যারা থাকেন তাদেরকে আমি বলবো প্লিজ এই কুইজ অংশগ্রহণ করবেন। সারা জীবনই এদিক সেদিকে লাইভ দেখেছেন আপনারা আমাকে, আমি আপনাদেরকে বলতাম যারা আমার লাইভ দেখবেন তাদেরকে আমি টাকা পেমেন্ট করব। মাইন প্রশ্ন করেন, মাই প্রশ্ন করেন। আমি এখন প্রশ্ন করব না, আমি আমি এখন অ্যানাউন্সমেন্ট করতেছি। ইভেন এটা আগামীকালকে হইতে পারে, এমনও হইতে পারে আগামীকালকে জামাতের তিনশো আসন নিয়ে যে কুইজ হবে সেই কুইজে আপনারা যারা প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারবেন তাদেরকে আমি টাকা দিব। ইভেন তারপরের সপ্তাহে আমি আরেকটা বিএনপি নিয়ে কুইজ করব, সেই কুইজে যারা অ্যান্সার করতে পারবেন তাদেরকেও আমি তিন টাকা দিব। আমি ইতালি থেকে দেখছি, জাহিদ বলছি, আমি জামাত শিবিরে পছন্দ করি। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? আমাকে চিনছেন? সবাইকে চিনা সম্ভব না, তারপরও চিনছি, সবাইকে চিনি আলহামদুলিল্লাহ। সো আমি আপনাদেরকে যে বিষয় আলোচনা, আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? আমি আপনার লাইফে জড়িত, আপনার সম্মান থেকে আবার আরব দেশ থেকে ওমান, অসংখ্য ধন্যবাদ। প্রবাসী ভাইদের জন্য তো অবশ্যই ভালোবাসা, অন্তরের ভালোবাসা। প্রবাসী ভাইদেরকে আমি ভালোবাসি, খুবই বেশি ভালোবাসি। ভাই নাঙ্গাল নিয়ে বলবেন না, নাঙ্গল নিয়ে বলার কিছু নাই। নাঙ্গল তিনশো আসন দেয় না, নাঙ্গলে তিনশো আসন দেয় না, আর নাঙ্গলে তিনশো আসনে কেউ নাই। এখন বর্তমানে জামাত শিবিরের এবং বিএনপির আমরা আমরা আরো অনেক অনেক প্রশ্ন চালু করব। আমি সাইফুল বলছিলাম, আপনার স্টুডেন্ট, আমার স্টুডেন্ট সাইফুল। ওকে, হইতে পারেন, thank you. আচ্ছা যাই হোক, আপনারা যারা যারা আমাকে দেখতেছেন প্লিজ দয়া করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলটি। এবং আমি রাতে, আমি আবারও বলতেছি, আমি রাতের বেলায় আবারও লাইভে আসব এবং অ্যানাউন্সমেন্ট করব, কুইজ হবে, রাজনৈতিক কুইজ হবে। প্লিজ দয়া করে আপনারা আমার সাথে যুক্ত হবেন। ওমান থেকে আলামিন ভাই, অনেকদিন পরে, কি খবর আলামিন ভাই? আলামিন ভাইকে অসংখ্য ধন্যবাদ। কুয়েত থেকে আছেন আলামিন ভাই, অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশের বুকে আপনারাই তো জ্বালাবেন আগুন। শুধুমাত্র সবুজ ক্ষেত তৈরি করতে হলে আগের ধোয়া দিয়া পুরাই ফেলতে হবে আগের মাটি, তারপরে আমাদের কাজ করতে হবে। সো আপনারা যারা যারা এখনো বাংলাদেশ থেকে আমাকে দেখতে পাচ্ছেন তাদেরকে স্বাগতম জানাই এবং এটা ইনফরমেশন করতে চাই, আগামী কালকেই আগামীকালকে হয়ে ফেলুক, আগামীকালকে আমি আরও সকালবেলা তিনটা ভিডিও, সকালবেলা ভিডিও বানাবো এবং বাংলাদেশ সময় আগামীকালকে যদি আচ্ছা আগামীকালকে এখনো বলা যাচ্ছে না আগামীকালকের কথা, আমরা আগামীকালকে রাত্রে বা যেই দিন আমি বন্ধ থাকবো তার সেই দিন আমি অবশ্যই এই করব। যদি আগামীকালকে আমি পিপিআর থাকি তাহলে সকালবেলা কুইজের আগে আমি দুইটা ভিডিও বানাবো। আগামীকালকে কুইজের আগে আমি বানাবো দুইটা ভিডিও, যেই ভিডিওগুলো আপনারা জানতে পারবেন, কুইজ সম্বন্ধে জানতে পারবেন এবং কুইজ সম্বন্ধে কোশ্চেন করতে পারবেন, কুইজ কিভাবে হবে এবং কেন হবে, কুইজ কি নিয়ে হবে সে সম্বন্ধে আলোচনা করা যাবে আগামীকাল। এবং আজকেও একটি করতেছি, রাতের বেলায় করব। সো আপনারা যারা যারা কুইজ অংশ নিতে চান, আমি ওপেন করে বলতেছি, কুইজে দেশে হা না ভোট হোক সেটাকে আমরা প্রবাসীরা চাই। ভাই দোয়া করবেন অগ্রিম, আগামীতে এক হাজার মানুষ মরবে, এটা কি আপনি জানেন? আপনি বেশি বলে ফেললেন, বেশি বলে ফেললেন। মানুষ এমনিও মরে এমনিও মরে। আল্লাহ তাআলা সবাইকে হায়দাত দান করুক, সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক, এই দোয়া করি, এই কামনা করি। আপনারা যারা যারা ভাই দেখেন, রাজনীতি এমন একটা প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মে মানুষ ভালো থাকে আবার খারাপও হয়। আমরা আমার এই রাজনীতি প্ল্যাটফর্মটিকে এমন একটি প্ল্যাটফর্ম বানাতে চাই যে প্ল্যাটফর্মটি হবে শুধুমাত্র রাজনৈতিক প্ল্যাটফর্ম এবং রাজনৈতিক কথা। যদি চাইছিলাম না রাজনৈতিক কথা বাদ দিব, কিন্তু তারপরও এমন একটি জায়গায় আসছি, সেই জায়গা থেকে রাজনৈতিক আলোচনা না করলেই নয়। সো আপনারা যারা যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং যারা যারা এখনো আমার ইউটিউব চ্যানেল দেখার পরে আপনারা মনে হচ্ছে যে আর দৈনিক মানুষ মারা যাবে পঞ্চাশ জন করে, সব মরবে রাজনীতির কারণে, এটা এটা সত্য কথা, এটা এমনটা হয়, এটা এটা সত্য কথা। এটা দৈনিক এমন মানুষ মানুষ মারা যায় কিনা জানি না, তারপরও মানুষ মরবে, অনেক মানুষ মরবে, অনেক মানুষ মরবে, অনেক মানুষের মৃত্যু হবে, এটা স্বাভাবিক। হ্যাঁ বৃষ্টি পড়তেছে রে, প্রচুর বৃষ্টি পড়তেছে। আচ্ছা আপনারা যারা যারা এখন দেখতেছেন, আমি এখন কিন্তু ইউকেতে আছি। ইউকেতে এখন বাজে আট নয়টা, নয়টা বাজে নাই, আটটা বাজে নাই এখনো। ইউকের এটা হলো লাইব্রেরি, আপনারা যারা দেখতেছেন এটা হলো লাইব্রেরি, ঠিক আছে। লাইব্রেরির এখানে এটা হলো চিকেন ফ্রাই, ঠিক আছে, এটা হলো চিকেন ফ্রাই। এই চিকেন ফ্রাইটা কিন্তু সস্তাও আছে আবার দামিও হয়। এই যে বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে ভাই, এইবার ঠান্ডা পড়তেছে রে ভাই, সেই ঠান্ডা পড়তেছে। যা বলবেন জামাতের কথা বাদ দিয়া, জামাত হবে, জামাত হবে, বাংলাদেশের সোনার মানুষ নেই, তার মধ্যে আমি নিজেও গ্যারান্টি দিতে পারি না আমাকে। আপনি কি ভালো, আপনি কি গ্যারান্টি দিতে পারেন? এটা তো ফালতু কথা বলছেন, কেউ কি কোনোদিন গ্যারান্টি দিতে পারে সে কেমন?
সে কোনোদিনও গ্যারান্টি দিতে পারে না কেমন, কেউ কোনোদিন কোনো গ্যারান্টি দিতে পারে না সে কেমন। আপনারা যারা এই বৃষ্টির ভিতরে লন্ডন দেখতে চান তাদের জন্য এই লন্ডন, লন্ডনে মোটরসাইকেল চালায়, লন্ডন কত বিজি দেখেন। আপনারা যারা বলেন লন্ডন কত বিজি দেখেন, London busy, London very busy আজকে, আজকে ভেরি বিজি, কারণ আজকে বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির দিনে লন্ডন প্রচণ্ড বিজি থাকে। বাস ভর্তি মানুষ, বাস ভর্তি মানুষ, বাস ভর্তি মানুষ। দাঁড়ান আমি একটু একটু আসতেছি, ওয়েট।